যায় বয়ে যায় হৃদয় জুড়ে।
আমার না ছোটবেলা থেকে খুব ইচ্ছা ছিল আমি দার্জিলিং আর আসামের পাহাড় একসাথে দেখব। Thank you বৌদি, thank you, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাকে দার্জিলিং আর আসামের পাহাড় একসাথে দেখানোর জন্য।
मैं तो कुछ और ही समझ रहा था।
আমি খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছি, রাতের পর রাত জাগছি শুধুমাত্র আসাম আর দার্জিলিং যাব পাহাড় দেখার জন্য। কিন্তু হঠাৎই আজ আমি একটু যাই ইনস্টাগ্রামে, আর ইনস্টাগ্রামে যাওয়ার পরে এই বৌদিকে আমার চোখে পড়ে, আর এই বৌদিকে দেখার পরে আমার আসাম আর দার্জিলিং যাওয়ার স্বপ্ন পূরণ হয়ে যায়।
এই যে ছেলেরা, আমি যে
একটু হাঁপিয়ে নিই আগে। Thank you বৌদি, তোমাকে অসংখ্য ধন্যবাদ দার্জিলিং আর আসামের পাহাড় আমাকে একসাথে দেখানোর জন্য। তোমাদের মধ্যে অনেকে হয়তো তোমরা ভাবছো, কি রে তোর কি একা শুধু যাওয়ার দার্জিলিং আর আসামে যাওয়ার স্বপ্ন আছে? না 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 না, আমার কিন্তু একা এই স্বপ্নটা নেই, প্রায় 2,10,000 মানুষের এই একই স্বপ্ন আছে, কিন্তু শুধু তারা যেতে পারছে না টাকার জন্য, সবাই আমার মতো গরিব। ওই জন্য বৌদিকে প্রায় 2,10,000 মানুষ ফলো করে রেখেছে। আসাম দার্জিলিং একই সাথে দেখে নিচ্ছে, ওই জন্য ফলো করে রেখেছে। মানে ফলো করতে তো আর টাকা লাগে না, যেমন সাবস্ক্রাইব করতে টাকা লাগে না, সাবস্ক্রাইবটা করে দিও, হ্যাঁ ফলো করতে যেমন টাকা লাগে না, ফলো করে রাখছে, ফ্রিতেই আসাম আর দার্জিলিং এর সার্ভিসটা পেয়ে যাচ্ছে। Hey guys, this is college boy Suman. তো আজকে তরকারির উপরে হালকা করে গরম মশলা ছড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, বাচ্চারা এবং বয়স্করা ভিডিওটা থেকে প্লিজ দূরে সরে যাও, আর বাকিরা কানে পড়ে না, টুক করে হেডফোন আর ভিডিওটা করা যাক শুরু। যা সালা, হঠাৎ ভূমিকম্প কেন শুরু হলো রে?
ছেলেদের জন্য সারপ্রাইজ রয়েছে, কি বলো তোর? এই দেখো আম নিয়ে এসেছি, খাবি? বড় বড় ফজলি আম।
বৌদি, ছেলেরা না এই গরমে খুব একটা আম খেতে ভালোবাসে না, বুঝলে? আর ডাব হলে ভালো হয়, তবে ডাব তো বাচ্চা থাকলে ডাব বলে, নারকেল হলেও মনে হয় ছেলেদের চলবে, কি তাই তো? নারকেল হলে চলবে তো?
কালকে যদি আমি তোমাদের কাছে 1 ঘন্টার জন্য চলে যাই তাহলে আমাকে কি খাওয়াবে? হ্যাঁ,
আর গরমকাল পড়েছে বৌদি, বুঝলে? আর গরমকালে না বেগুন খুব ভালো হয়, তো ছেলেরা তোমাকে বেগুন ভর্তা খাওয়াবে, আর তারা তোমার কাছ থেকে নারকেলের ঝোল খাবে। নারকেলের ঝোল মানে নাড়ু খাবে, নাড়ু, নারকেল কুড়িয়ে নাড়ু বানায় জানো তো, ওই নাড়ু খাবে, আর তোমাকে বেগুন ভর্তা খাইয়ে আসবে, বুঝতে পেরেছো?
আসো চলো আমরা একবার সবাই মিলে এই যে আমাদের দিদি, দিদির যে মানে কি বলে ওটাকে, স্বামী পতিদেব, পতিদেবকে আমরা একবার দেখি, তারপর পতিদেবের পুঁথি নিয়ে আমরা একটু বিশ্লেষণ করব, চুলচেরা বিশ্লেষণ।
ফুচকা খাই, ফুচকা। হুম।
দিদির বরকে দেখে কি মনে হচ্ছে বলো তো? ছোটবেলা থেকে মানে রঙের মিস্ত্রি, ছোটবেলা থেকে রঙের মিস্ত্রি, কারণ ছোটবেলা থেকে বাথরুম ঘরের দেয়াল পুরো সাদা রং করে দিয়েছে। আর ছোটবেলা থেকে বাথরুম ঘরের দেয়াল যখন সাদা রং করেছে, তার মধ্যে সেই সাদা রং গিয়েছে ফুরিয়ে, ওই জন্য ঠিকঠাক এখন আর সাদা রং করতে পারছে না। ওই জন্য দিদি এখন বলছে কি খাওয়াবে, কি করবে, কি করছো, সমাজ রহে হো না, মানে সমাজ রহে হো না, মানে বুঝতে পারছো তো?
এই যে ছেলেরা, আমি যদি একদিনের জন্য তোমাদের বাড়িতে যাই, সবার প্রথমে আমাকে দিয়ে কি করবে?
বলছি দিদি, তোমার ছেলে তোমার সাথে যা করে অন্যরাও একই জিনিসই করবে। সবার প্রথমে তারা একেবারে দার্জিলিং আর আসামের পাহাড় দুটো ভালো করে দেখবে, তারপরে দার্জিলিং এর স্পেশাল মোমো খাবে, আর কি বলে ওটা, পাহাড় মানে কোথায়, হ্যাঁ আসামে তারা স্পেশাল পুরো ম্যাগি খাবে, তারপরে তোমাকে বাড়ি পাঠিয়ে দেবে, আবার দেখার ইচ্ছা হলে আবার যাবে পাহাড় দেখতে।
কালকে যদি আমি তোমাদের কাছে 1 ঘন্টার জন্য চলে যাই তাহলে আমাকে কি খাওয়াবে?
বৌদি তোমাকে খেতে দেবো।
দু ফোঁটা মাল।
দিন দিন আমি যখন ইনস্টাগ্রামে যাই, আমি মাঝে মাঝে ভাবি আমি ইনস্টাগ্রামে এসে নাকি ক্রোম ব্রাউজারের অফিসিয়াল ওয়েবসাইটে এসে আমি নিজেই বুঝতে পারি না, দিন দিন মা ছেলে যে একটা সম্পর্ক, সবাই একেবারে মা ছেলের সম্পর্কটা দিন দিন নষ্ট করে দিচ্ছে। কেউ খেলছে শাঁখা পলা সিঁদুর নিয়ে, আবার কেউ এই মা ছেলে সম্পর্কগুলো নষ্ট করছে। এরপরে মা ছেলেকে দেখলে কি বলবো তো, ওই দেখো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যাচ্ছে। এরপরে কয়েক বছর পরে এই জিনিসটাই হবে। আর এই জিনিসটা হওয়ার আগে আমাদের এগুলোকে আটকাতে হবে, কিন্তু আটকানো না, এখানে সাপোর্ট করছে মানুষের, প্রায় 2,10,000 মানুষ এই সমস্ত মানুষদেরকে সাপোর্ট করছে। জানি না এর মধ্যে কি মধুমায়া পেয়েছে তারা, প্রায় 2,10,000 মানুষ সাপোর্ট করছে। আমি ভাবছি এই 2,10,000 মানুষ কি আমাদের পশ্চিমবঙ্গেরই মানুষ? বেশিরভাগ পশ্চিমবঙ্গের মানুষ এই এত এত এইসব, মানে কি বলবো আর। একটা রিকোয়েস্ট করবো দিদি, হাত জোর করে রিকোয়েস্ট করছি, মা ছেলে যে একটা মধুর সম্পর্কটা প্লিজ নষ্ট করো না আর। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। জানি ভাই ফাই নেই, আমাকে একাই সমস্তটাই, সামনে DSLR রাখা, আমি সামনে ক্যামেরা রাখা আছে, ক্যামেরায় যাচ্ছে, অফ করছে, অফ করছে, অন করছে, অফ করছে, অন করছে, অফ করছে, অন করছে, একা একাই সবটা করতে হচ্ছে। আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, ভিডিও শেয়ার করে দিন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অল এ প্রেস করে দিও। চলো দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে, ততক্ষণ এই যে tata, bye bye, good night, tata, love you.